ঘরে বসে স্বাস্থ্যকর উপায়ে কোনো রকম প্রিজারভেটিভ, আগার আগার পাউডার বা জেলেটিন ছাড়াই তৈরি করে দেখাবো কাঁচা আমের জ্যাম বা জেলি। কাঁচা আম সিদ্ধ করার ঝামেলা ছাড়াই আমি আজকে এই জেলিটা তৈরি করে দেখাবো, যেটা একবার তৈরি করে আপনারা ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা এতটাই লোভনীয় যে একবার এই জেলিটা খাওয়ার পর অন্য কোনো জেলি আপনাদের আর ভালোই লাগবে না। কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার একটা পিলার দিয়ে আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণ জেলি তৈরি করতে চান তাহলে আমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। সবগুলো আম কাটা হয়ে গেলে এগুলো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দেব 2 কাপ জল আর খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এটা একটা ছাঁকনি দিয়ে সেকে নেব। এতে আমের রস পুরোপুরি আলাদা হয়ে যাবে। জেলি তৈরি করার জন্য শুধু আমের রসটুকুই দরকার হবে। আমার এখানে 2 কাপের মতো আমের রস হয়েছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমের রসটুকু দিয়ে দেব। এবার এর মধ্যে দেব 2 কাপ চিনি। আমের রস ও চিনির পরিমাণটা সমান সমান হতে হবে। আমার এখানে 2 কাপ আমের রস হয়েছিল, তাই আমি 2 কাপ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা ভালোভাবে গলে গিয়ে মিশে যায়। চিনিটা গলে গিয়ে মিশে যাওয়ার পর যখন 2-3 বার বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গ্রিন ফুড কালার। এটা দিয়েছি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। যেহেতু আমি কাঁচা আমের জেলি তৈরি করছি তাই দেখতে সবুজ হলে খুবই ভালো লাগবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার এর মধ্যে দেব 1 চামচ হোয়াইট ভিনেগার। আপনারা ভিনেগারের পরিবর্তে 1 চামচ লেবুর রসও দিতে পারেন। আর এই ভিনেগার বা লেবুর রসটাই কিন্তু এখানে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, মানে এই জ্যাম বা জেলিটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখবে। সব কিছুকে নেড়েচেড়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর থিকনেসটা একটু চেক করে নিচ্ছি। এইখান থেকে একটু মিশ্রণ 2 আঙুলের মাঝে নিয়ে যখন দেখবেন এইরকম একটা সুতার মতো তৈরি হয়েছে, তখন বুঝতে হবে জ্যাম তৈরি করার জন্য মিশ্রণটা একদম রেডি। আমি আর বেশি সময় ধরে জাল করব না, এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই জ্যামটা আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারেন, তবে দীর্ঘদিন ভালো রাখার জন্য কাঁচের পাত্রে রাখতে হবে। আমি একটা কাঁচের বয়মে জেলিটা ঢেলে নিচ্ছি। জেলিটা সেট করার আগে বয়মটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো জল না থাকে। অল্প কিছুটা মিশ্রণ বেঁচে গিয়েছিল, সেইটুকু আমি একটা কাঁচের কাপে ঢেলে নিয়েছি। এবার এই জ্যামটা সেট হওয়ার জন্য এভাবেই রেখে দেব। ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল টেম্পারেচারেই 5-6 ঘন্টার মতো রেখে দেব। প্রায় 5-6 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন জ্যামটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
এখনই এই জ্যামটা খাওয়া যাবে। আপনারা একবার হলেও এই কাঁচা আমের জ্যাম বা জেলিটা বানিয়ে খাবেন আর ১ বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন। আশা করি আজকের এই টক মিষ্টি কাঁচা আমের জেলিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।